দunia বড় আজীব হয়ে গেছে না ম্যাটেরিয়াল দুনিয়া জাগতিক দুনিয়া আমি তো অহংকারের দুনিয়া হিংসার দুনিয়া লোবের দুনিয়া এই দুনিয়ার মধ্যে আমরা এখন যে কথাগুলো শোনাচ্ছি এগুলো মজার না কারণ এখানে এখানে হচ্ছে টাকার দুনিয়া হযরত আলী জাইনুল আব্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বুলি বর্ণনা দিচ্ছেন হেরেমে পাকের কাবা শরীফের পাশে উনি মাথায় অনেক কানতেন কারবালার পরে সব সময় কান্না কাটির মধ্যে থাকতেন

আই সকালের বাতাস কখনো যদি আমার নবীর দরবার দেওয়া হয় আমাদের একটা সালাম দিয়ে দিয়ে এটা বড় এসকের দুনিয়া ছিল আমি যখন এই ঘটনাটা পড়ি আমার মনে হয় সিনা বের কি পরিমাণ মিস করতে আমরা মা ছাড়া থাকতে কষ্ট হয়ে নর্মাল মৃত্যু হবে কারবালার প্রান্তরে এরকম বিবৎস এরকম নির্মম শাহাদা উনি কান্নাকাটির মধ্যে একদিন অঝর দ্বারাই কান্নাকাটি সেই এসারের পর থেকে বসে ফজর হওয়ার পর বলতেছে আল্লাহ আসমান যত বড় তার চেয়ে আমার গুণা তার চেয়েও বেশি মনে সমুদ্রের পানি যতটুকু তার চেয়ে আমার গুণা বেশি এগুলো বলতেছেন আর কান্নাকাটি করতেছে আমার মনে হচ্ছে কারবালার কারণে সিনা বের হয়ে আসতে চাচ্ছে এক আল্লাহর বলি পাশে বসা উনি বলতেছে আল্লাহ বড় গোরাগর বান্দা হবে তুমি সেই আশার পর থেকে কান্না কাটি করতেছ আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াদ করে বলতেছি তুমি তাকে ক্ষমা করে দাও এটা বলার পরে ও আমি জেলার যুবকের কাছে আমি তাকে বললাম যুবক তুমি সেই চাদর মুড়িয়ে সেই রাত থেকে এইভাবে কান্না কাটি করতেছো কি এমন ভুল করলা

কুরের মত তা দুনিয়া ছিল এস্কের দুনিয়া ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাহু উনার ছাত্র বলতেছে সারা দিন ইমামে আজমের এলমের সমুদ্রে ঢেউ দেখি হঠাৎ করে মাথায় আসলো দেখব ইমামে আজমের রাত কেমন কো রাতের বেলা আমি জানি উনি রাতের বেলা মসজিদে চলে আসেন আমিও মসজিদের কোনা আমি রাতের অন্ধকারে দেখে আছি দেখলাম দিনের বেলা এরকম সাত সজ্জায় থাকা ইমামে আজম ছেড়া একটা কাপড় পরে মসজিদের নবমী মসজিদের মধ্যে এক কোনার মধ্যে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে নিজের দাঁড়ি ধরে আল্লাহর দরবারে বলছে আল্লাহ কি আমাদের ময়দানে ইমামে আজম যদি মাফ পেয়ে যায় হাসরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে আল্লাহ আবু হানিফাকে মাফ করে দিয়েছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বলছেন আল্লাহ

আশিক mohabbat আল্লাহর আশিকরা ছিল দোকানগুলা খোলা ছিল দোকান বন্ধ হয়ে গেছে কোন জায়গা দিয়ে কার সুবতের মধ্যে থেকে আমার আল্লাহর আশিকের দাস নেব এই ধরনের দরবার বন্ধ হয়ে গেছে এখন আর এই ধরনের সওদাগর কেউ নাই ক্রেতাও কেউ নাই খাল খাল কিছু কিছু রয়ে গেছে अजीব তুমি আল্লাহর দরবারে ফরিয়া মওলা আমাদের ভিতরে আমাদের মধ্য থেকে কোন কোন বান্দাকে তুমি বিশিরাল হাফির সেই যিক দান করো মওলা আমিন হযরত মুজাদ্দিদে আলফসানির যিক দান করো মওলা আমিন ইমামে গাজালির সেই গাজালিয়াত দান করে আমিন বাইলাই রুমের রুমি ইয়াদান করে আজমাইরউদ্দিনের চিশ্তিয়াত দান করে আমিন যাতে এই অনন্ত বিকালে আমরা আমাদের ইমানের হেফাজত করতে পারি আমাদের তো ইচ্ছে করে মওলা তোমার দরবারে তোমার আশাতে একটা সিজদা দেই কিন্তু কিছু নফস কিছু শয়তান কিছু দুনিয়া কিছু অশ্লীলতা মাওলানা বারবার চাই তোমার দরবারে যেতে তওবার উপর ইস্তিকামত নসীব হয় না শুধুমাত্র নফসের কারণে মাওলা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন যতগুলো আপনারা এই দরবারের সাথে সম্পৃক্ত যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত দরবারের সাথে থাকবেন আসা যাওয়া করবেন কোন রকম মালাকুল মউত এসে যায় মনে রাখবেন দরবার থেকে দূরে থাকবেন এই বড়াল ফেতনার জমানায় নিজের ইমান পরিবারের ইমান বাঁচানো বড় কষ্টের হবে একজনের হাত একজনে ধরে রাখবো মৌলাই জানেন কার ভিতরে মৌলা কোন এসকের আলো জ্বালিয়ে দিয়েছেন সেই একজনের এসকের আলোর মাধ্যমে যেন আল্লাহ আমাদেরকে সালামতে রাখে দরবারের খেদমত করবেন যেভাবে যেভাবে খেদমত করতে হয় করবেন আসা যাওয়া করবেন যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত সপ্তাহে অন্তত দুইবার তো আপনি ফরস করে ফেলবেন কে বেদাত বলছে কে হারাম বলছে এগুলার দিকে যাবেন না হ্যাঁ রয়ে গেল ভন্ডামি ভন্ডামিকে সবাই ভন্ডামি হিসেবে জানি ভন্ডামিকে সবাই ভন্ডামি হিসেবে জানি ওগুলাতে আমাদের না আমরা হচ্ছি মনে রাখবেন আমার নবী যেই দিনের যেই বাগান আমাদেরকে দিয়ে গেছে এটার খেদমত হয়েছে সুফিয়া ইকরামের মাধ্যমে আউলিয়া ইকরামের মাধ্যমে সুফিয়া ইকরাম বাজার লাগিয়ে দিয়েছে সেই বাজার বন্ধ হওয়ার পথে আসেন আমাদের মধ্য থেকে কিছু মানুষ দাঁড়ায় হে যুবক যৌবন বড় দারুণ জিনিস এই যুবকদের জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে আলাদা সুরা নাজিল করেছেন সুরাতুল কাহ যুবকদের জন্য শুধু যুবকদের সাথে থাকার জন্য একটা কুকুরের কথা গুড়িয়ে ফিরিয়ে আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন রোজা না রাখলে এই মাছ ধরা যায় ছাই লাগে রোজার মাধ্যমে নফস দুর্বল হয় রোজার পরে যখন এবাদত করবে তোর এবাদতের নূর গিয়ে কলপকে ধাক্কা লাগাবে কলপ রুকে ধাক্কা লাগাবে কলপ যখন রুকে ধাক্কা দেয় তো রু জাগরিত হয় অতঃপর উপরে উঠে অতঃপর উপরে উঠে নফস নিচে নামে এক সময় ওই কলপ বাতেনের মধ্যে রুহের রাজত্ব প্রতিষ্ঠা হয় যখন রুহের রাজত্ব প্রতিষ্ঠা হয় ফরজ এবং নফল ফরজ এবং নফল করতে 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 হায় হায়

গুরবতের পরে বান্দা আল্লাহর সিফাতের মধ্যে ফানা হয়ে যায় তখন আমার আল্লাহ ওই বান্দাকে বলে তোর হাত দিয়ে ধরিস না আমার হাত দিয়ে ধর আমার চোখ দিয়ে দেখ আমার মুখ দিয়ে বল আমার কান দিয়ে শোন বান্দা তখন এটাকে আমরা বলি সিফকাতুল্লাহ আল্লাহর রঙে রঙিন হয়ে যাওয়া আল্লাহর রঙে এই কারণে কি বলে মাজহারে নুরে খোদা

এরপরে এরা মাজুন হয় মাজুন মানি স্পেশাল ডেলিগেশন অফ পাওয়ার খাস একটা ক্ষমতা আমার আল্লাহ তাদেরকে হস্তান্তর করে তখন এদের মাধ্যমে অনেক কিছু হয়ে যায় ওয়ালা ইনসাআলানি লা তখন আমার ওলি যা চায় আমি তাকে তা দান করি এবং যা থেকে পানা চায় তা থেকে পানা দান করি আমার আল্লাহ বলছেন আমি আমার কুদরতির কলম পরিবর্তন করি না কিন্তু একটা জায়গায় আমি আমার কুদরতির কলম পরিবর্তন করি সেটা কোথায় আমি চাচ্ছি আমার ওয়ালিকে মৃত্যু দিতে আমার ওয়ালি এখন মরতে চায় না আমি সেই জায়গায় কুদরতির কলম পরিবর্তন করে দেই কিন্তু সেটা একটা লং প্রসেসই আল্লাহর ওয়ালিরা পাহাড়ে পর্বতে গুহায় মাসের পর মাস বছরের পর বছর কেউ ২০ কেউ ৩০ কেউ ৪০ বছর ফজরের রোজু দিয়ে এসা এসা রোজু দিয়ে ফজর খালকে খোদার খেদম কিভাবে হয়েছে এক ব্যক্তি আইসা এটা আমার আখেরই কথা এক ব্যক্তি এসে বলতেছে হুজুর আমি খুশু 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 চা খুশু চা মজলিসে সবাইকে জিজ্ঞেস করছে খুশু কেমনে অর্জন করব খুশু কেমনে অর্জন করব ওই কোনার মধ্যে দরবেশ বসে আছে ছায়াস আইসা কে উত্তর দেয় না কবে এটা আমার সাথে তো গেছে আমার সাথে তো থাকতে হবে হুজুর থাকবো তো এখন ও বই চাইতেছে। হুজুর বই খুশু কেমনে শিখতে হয় সেটার তো কোনো বই নাই তো হুজুর কেমনে করব কসু তো আমার সাথে থাকলে হবে আমার সাথে থাকলে হবে কোনো কথা বলতে পারবি না যা বলবো তা করতে হবে গেছে আল্লাহর বলির সাথে সকাল বেলা উঠে প্রথমে পাঁচে গানা নামাজ আদাব এগুলো শিখাইছে তওবা করাইছে কাজ তো যা হওয়ার সোহবতের মধ্যে হয়ে গেছে ওই এনার্জি চলে গেছে না বলতেছে আগামী 6 মাস আমার এখানে যারা আসবে তারা বাথরুম পরিষ্কার বাথরুম করবে না এই 6 মাস বাথরুম পরিষ্কার করবে চৌধুরীর ছেলে বাথরুম পরিষ্কার হুজুর রিয়েলি এখন তো নাও বলতে পারতেছ না নাও বলতে চাচ্ছো না কারণ সুহবত রং তোলা শুরু হয়ে গেছে কো হুজুর কোন সুবিধা নেই 6 মাস বাথরুম পরিষ্কার করেছে বাথরুম কেন পরিষ্কার করাইলো নফসকে একেবারে মিনিমাম পর্যায়ে নিয়ে আসার জন্য সব জায়গায় তো নফসি আমি বরবাদ করে দেব সেই জন্য আলেম আর আশিকের মধ্যে ফারাক হচ্ছে আলেম পরিচিতি চায় আশিক কখনো পরিচিতি চায় না নিজেকে গুটিয়ে রাখতে চায় আলেম চেয়ার চায় আশিক বসতেও চায় না আলেম চাই আমাকে সালাম দেওয়া হোক আশেক চাই আমার দিকে তাকাইছিল আমি একজনের সাথে আছি আলেম আর আশেকের মধ্যে ফারাক কোনে আলেম চায় আপনি তাকে প্রটোকল দেন আশেক চাই কোন এক জায়গায় কোণে বসে থাকে কোণার মধ্যে বসে থাকে আলেম আর আশেকের মধ্যে আসমান জমিনের ফারাক আলেমের দৃষ্টি পৃথিবীর দিকে পকেটের দিকে বড় মাহফিলের দিকে প্রটোকলের দিকে আশেকের দৃষ্টি মাসুকের দিকে বুঝতে পেরেছেন আলেম আর আশেকের মধ্যে ফারাক অনেক ফারাক অনেক সম্মানিত উপস্থিতি এর পরবর্তীতে আমরা কোন জায়গায় ছিলাম মনে আছে আপনার ছয় মাস পর্যন্ত নামাজ দোয়া করতেছে তখন তো আস্তে আস্তে নূর আসা শুরু হয়ে গেছে মজা লেগে গেছে যত করতেছে তত মজা লাগে না খেদ পথে খাল রাতের মধ্যে যখন হাত উঠায় ভিতর থেকে কেমন কেমন লাগে এখন আর ঘুম আসে না এখন আর ঘুম আসে না ওয়েট করে মানুষ তখন ঘুমাই যায় তো ঘুমানোর পরে হয় তখন কারণ দিনের বেলা আল্লাহকে ডাকার লোকের অব রাতের বেলা অব দিনের দরজা আল্লাহ নিজে খুলেন না ফেরেস্তা দিয়ে খোলা রাতের দরজা আমার আল্লাহ নিজে খুলে দেয় এটা আমরা এরকম করি দিনের বেলা কেউ আসলে বলে এই দরজা খুলে দাও রাতের বেলা কেউ আসলে বলি আমি আসতেছি আমি খুলি কে দেখি এটা দুনিয়া এটা দুনিয়া এখন এসক হয়ে যায় মহব্বত ছয় মাস পরে বলতেছে বেটা এবার আস আজকের পরের ছয় মাস আমার এই দরবারে যারা আসতেছে তাদের জুতা সিদা করে দেবে জুতা সেদা করে দিবা কোনো অপরিষ্কার থাকলে পরিষ্কার করে দিবা ছয় মাস এখন তো উনি এসকের সাগরে লেগে গেছে এখন তো আর ভারী হচ্ছে না জিনিসপত্র হুজুরের কথা ছয় মাস কাজ করার পরে কথা বলতেছে এবার আগামী ছয় মাস পর্যন্ত এই যে দরবারে এতগুলো মানুষ আসতেছে এদেরকে খাওয়াইবা শেষ পর্যন্ত ছয় মাস পরে আগামী ছয় মাস বেটা আমরা রাতের দুইটার পরে আর ঘুমাবো না এবার লাইনে এসে গেছে তো যখন রাতের দুইটার পরে না বলতেছে তখন জিজ্ঞেস করতেছে বলে কহুজুর এত লম্বা করা যে কহুজ আগেরটা মজা ছিল না এখন তার মধ্যে মজা আছে মজা কেশি কাইছে কহুজুর আল্লাহ এই জিনিসগুলো কিতাবপত্র থেকে আসে না এটা সহবত থেকে আসে কখন আপনার ভিতরে চলে আসবে পিছনের বান্দা সরে গেছে আপনি সাইকেল চালানো শুরু করে দিয়েছেন দুই তিন দিন পরেও গেছে কিন্তু আপনার ভাই যার পিছনে সাইকেল ধরে রাখতেছে না আপনি বুঝতেও পারেন না সাইকেল চালানো শিখা হয়ে গেছে এই জন্য বলা হচ্ছে সিনাই সিনাই লেখা করা শিক্ষা দিতে আছে এখানে কোনো বইপত্র নাই এখানে কোনো বইপত্র নাই এখানে একটা পরিবর্তন হওয়া সম্মানিত উপস্থিতি তো মুসল্লি মুফলেহ আরেকটা মুসল্লিকে বলে মুসল্লি মাজুর আমাদের কথা বলতেছে আমরা চাই যে আমার মন এখানে থাকুক কিন্তু রাখতে পারতেছি না আল্লাহ বলতেছে দূর মাফ করে দিছে হাদিসে পাকের মধ্যে বলছে কারো নামাজের জন্য বারো কারো এগারো কারো দশ কারো নয় আট সাত ছয় পাঁচ সাত তিন দুই এক মানে সব নিচে নামতে নামতে কারোটা এক আর কারো ক্ষেত্রে আমান নবী হাতিসা মাকের মধ্যে বলেছে যে তাদের লা সলাত আলাইহ। তারা নামাজ পড়েছে। মাল্লাম তানহু সলাতুহু আনিল ফাসায় ওয়াল মুনকার লা সলাত আলাইহ। যার নামাজ তাকে অশ্লীল গরহিত খারাপ কাজ থেকে বিরত রাখে না তার কোন নামাজই নাই। লা সলাত আলাইহ। অন্য রেওয়াইতে বলেছে লাম ইয়াজিদ মিন আল্লাহ ইল্লা বুদা। তার নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। এরা কারা এরা আরেক প্রকার মুসল্লি বলেছে মুসল্লি যে নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে ধ্বংসপ্রাপ্ত মুসল্লি কারা যারা নামাজের রুকন আর কান আদাব কোনো কিছুর খেয়াল করে না নামাজের ভিতরে ঢুকেই না দুনিয়াতে এত পাগল হয়ে গেছে নামাজ যেই কারণে পড়া হয় সেটার দিকে কোনোদিন দৃষ্টিও দেয় মানুষকে দেখানোর জন্য নামাজ নামাজ কিন্তু আল্লাহ সৃষ্টি খেদমত করে নাই মানুষকে সহযোগিতা করে নাই মানুষকে সম্মান করে নাই এই ধরনের মুসল্লিম আল্লাহ বলেছেন ফবাই মুসল্লি ধ্বংসপ্রস্ত মুসল্লি আমরা আমাদের বক্তব্য যেখান থেকে শুরু করেছি আল্লাহর বলিদের দরবারের সমস্যা হয়ে যায় কোন টপিকের উপর বক্তব্য দেওয়া যায় না বক্তব্য কোন জায়গা থেকে কোন জায়গা আমি বলতে চাই আজকে একটা সেই আয়াতে যাইতো পারলাম না সেই আয়াতে কত বলতে পারি না আল্লাহ পাকের মেহেরবান আমি শুধু আপনাদেরকে এই যে ঈমান মদিনা শরীফ চলে যাব তো হযরতে ইমামে হাসান যেখান থেকে কথা শুরু করেছি উনি বলেছেন बेटा ঈমান দুই ধরনের একটা ইমান মুখে মুখে আর একটা ইমান এই حالতের ঈমান যে ইমানের মধ্যে এই জিনিসগুলো আছে তুমি যদি ইমান মানি এটা বুঝাও তাহলে আল্লাহ পাক জানে আমার ইমানের ইমান আছে কি না ওই ইমান আছে কি না ইমামে হাসান বড় মানুষ তো বড় মানুষদের কথা বড় মানুষদের মত উনাদের মধ্যে যদি না থাকে তো রুয়ে দুনিয়ার মধ্যে এটা কোন মায়ের বেটা বুঝতে পেরেছেন হযরতে